Hello friends, আমি সুনিতা, আবারও চলে আসলাম তোমাদের সাথে অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো welcome back সবাইকে my daily life story চ্যানেলে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমি চলে এসেছি শ্বশুরবাড়িতে, আর এখানে রয়েছে চব্বিশ প্রহর অনুষ্ঠান। তো চব্বিশ প্রহর অনুষ্ঠানটা দুদিন হয়ে গেছে অলরেডি। আমি তিন দিনের দিন এসেছিলাম, কারণ আমার হাজব্যান্ডের ছুটি হয়নি তাই আসতে পারিনি। তো এখন দেখো সকাল সকাল স্নান রেডি হয়ে গেছি, মানে স্নান করে রেডি হয়ে গেছি। তো এখন আমার শাশুড়ি মা পুজোর আয়োজন করে দিচ্ছে, আমি নিয়ে যাব পুজো। আর এখানে দেখো একটা রজনীগন্ধার মালাও নিয়ে নিয়েছি ঠাকুরকে দেওয়ার জন্য। আমার ভীষণ ভালো লাগে ঠাকুরকে মালা দিতে, তো সেই জন্য নিয়ে নিয়েছি। তো পুজো নিয়ে মালা নিয়ে চলে আসলাম একবারে মন্দিরে। তো দেখতেই পাচ্ছ আগেই তোমাদেরকে আমি ঠাকুরকে দর্শন করিয়ে দিলাম। তো দেখো খুব সুন্দর লাগছে রাধাকৃষ্ণকে দেখতে, এত সুন্দর মূর্তি দেখে পুরো মন ভরে যায়। এরপর তোমা তোমাদের কেমন লাগছে তোমরা সেটা কমেন্টে জানাবে। আর এখানে দেখো সবাই পুজো নিয়ে চলে এসেছে, আমি একটু লেটে আসলাম পুজো নিয়ে। তো যাই হোক, এখনও পুজো শুরু হয়নি, পুজো শুরু হবে। তো চলো তোমাদেরকে চারপাশটা একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে চারপাশ, এটা হচ্ছে আমাদের ছোটো কাকিমণি, আমার ছোটো কাকি শাশুড়ি। তো দেখো প্যান্ডেলটা এবারে খুব সুন্দর করেছিল, তাই না বলো? পেছনের সিনারিটা দেখতে দারুণ লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। এবার সবার কেমন লাগছে আমি জানি না, আমার খুব ভালো লেগেছে সিনারিটা। আর এখানে দেখো হরিনাম সংকীর্তন হচ্ছে, চব্বিশ প্রহর অনুষ্ঠান যেহেতু, তাই নাম কীর্তন তো হতেই থাকবে তিন দিন ধরে এখন। আর প্যান্ডেলটা দেখো খুব ভালো লাগছে, কিন্তু কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাবে। আর পিছনে যেটা রয়েছে এটা হচ্ছে স্টেজ, এখানে তোমার যাত্রা, ফাংশন, বাউল গান, কীর্তন অনেক অনুষ্ঠান হয়েছিল। তো তোমরা সবই আস্তে আস্তে দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। আমি ছোট ছোট করে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। দিতে যদিও ভিডিওটা একটু লেট হয়ে গেল, কিন্তু তোমরা ভালোবাসা নিয়ে ভিডিওটা দেখো। আর দেখো এখন ঠাকুরকে মালাগুলো পরিয়ে দেওয়া হচ্ছে। আমি ঠাকুরমশাইকে বলেছিলাম যে আমার মালাটা যেন অবশ্যই করে রাধাকৃষ্ণর গলাতে দেওয়া হয়। তো ওনাকে পরে জিজ্ঞাসা করলাম, উনি বললেন যে হ্যাঁ দিয়েছেন। তো এরপরে পুজো শুরু হবে, তোমরা পুজো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এক বছর অপেক্ষা করার পরে আবার এই অনুষ্ঠান। আর বলতে পারো গ্রামের মধ্যে এই একটাই বড় করে অনুষ্ঠান হয়, আর যেটার জন্য এক বছর অপেক্ষা করে থাকতেও ভালো লাগে যে কখন আসবে কখন আসবে চব্বিশ প্রহর অনুষ্ঠান। আর মাইকের জন্য তিন দিন ধরে ঘরে থাকতে পারি না, এরকম অবস্থা হয়, কিন্তু তবুও ভালো লাগে। চিৎকার করে কথা বলতে হয়, যার জন্য গলার অবস্থা একদমই খারাপ হয়ে যায় তিন দিন ধরে। শুধু তিন দিন নাম কীর্তন চলে, তারপরে যাত্রা, ফাংশান সব মিলিয়ে এখন পাঁচ ছ দিনের ব্যাপার। তো এই পাঁচ ছ দিনে গলার অবস্থা খুব খারাপ হয়ে যায় ঠিক কথা, কিন্তু ভালো লাগে।
তো দেখো পুজো শুরু হচ্ছে, আর এরপরে যেটা হবে সেটা হচ্ছে এই নামের গান হবে, ঠাকুরের রাধাকৃষ্ণর গান হবে। তো সেই জন্য এনারা আর কি ওপরে উঠে আসছেন। তো তোমরা দেখো, দেখলে সবই বুঝতে পারবে। সব কিছু তো আমিও জানি না ঠিকঠাকভাবে, তো সবটা বলাটাও আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর এখানে সবাই সাইডে দেখো বসে আছি আমরা, আমিও ওই সামনেটাতেই ছিলাম, কিন্তু একটু পরে আমি নিচে নেমে যাব, কারণ এই যে নামের দল উঠছে উপরে, তো এনারা এরপরে ঠাকুরের গানের সাথে সাথে আর কি একটু নৃত্যও করবে, তো সেই সময়টাতে অসুবিধাও হয়ে যাবে ভিডিওটা করতে। তো সেজন্য আমি নিচে নেমে গিয়েছিলাম যাতে তোমাদেরকেও খুব ভালোভাবে দেখাতে পারি। আর এখন দেখো কিছু মালা ওই ওনাদেরকেও দিয়ে দিচ্ছে, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো আজকের এই ছোট্ট ভিডিও যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে, কারণ এখনও বেশ কতগুলো ভিডিও আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। কারণ আজকে তো সবটা শেয়ার করতে পারবো না। এরপরে যেটা হবে সেটা হচ্ছে রাধাকৃষ্ণর আরতি, যেটা দেখতে ভীষণ ভালো লাগে, আমি সেটা আলাদাভাবে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো নাম গান শুরু হয়ে গেছে, আর আমি নিচে চলে এসেছি, কারণ ভিডিওটা করতে সুবিধা হবে, তোমরা ভালো মতো দেখতে পাবে তার জন্য। আর ওখানটা দাঁড়িয়ে থাকলে তোমাদেরকে এতটা ভালো মতো দেখাতে পারতাম না, সেই জন্য। আর এখন নিচে ঠাকুরমশাই বসে পুজো করছেন, আর ওপরে নাম গান হচ্ছে, মানে ওনারা আর কি দাঁড়িয়ে নাম গান করছেন আর ঠাকুরমশাই নিচে বসে পুজো করছেন। এরপরে হবে আরতি, পুজো হয়ে যাবার পরে। সেই ভিডিওটা আমি তোমাদের সাথে আলাদাভাবে শেয়ার করব। আমার ভীষণ ভালো লাগে এই ঠাকুরমশাই আরতি দেখতে, পুজো দেখতে অবশ্যই ভালো লাগে, কিন্তু আরতিটা দেখতে ভীষণ ভালো লাগে। আমি তার জন্য আলাদা করে ভিডিও করেছি ওটা, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই দিকের প্যান্ডেলটা তো দেখাতে পারিনি, তাই এই দিকটা একটু দেখিয়ে দিচ্ছি। ওপরে এই সাদা সাদা মতো কি দিয়ে রেখেছে না, এগুলো বেশ দেখতে ভালো লাগছিল, মনে হচ্ছে আকাশে মেঘ করেছে, মানে সেই সাদা টাইপের যে ধোঁয়া ধোঁয়া মেঘটা হয় না, সেরকম লাগছিল। আর ওটা হচ্ছে আমাদের বাড়ি, যেটা হচ্ছে নীল রঙের তোমরা যেটা দেখতে পেলে ওটাই আমাদের বাড়ি। মানে কত কাছে মন্দির সেটা আর কি তোমাদেরকে দেখানোর জন্য বাড়িটাও একটু দেখালাম দূর থেকে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা সবাইকে, টাটা, লাভ you all.